চাঁদাবাজি করেন তাহলে আপনাদেরকে প্রতিহত করে এই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে।
সুবহানাহু ওয়া তাআলা লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কৃপায় আমরা জুলুমবাজ চাঁদাবাজদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করতে পেরেছি। এজন্য কালিমাতু শুকর আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ও সাথী বন্ধুরা, আওয়ামী লীগ 16 বছর কি করেছিল আমাদের সকলের সামনে তা সুস্পষ্ট। আওয়ামী লীগ 5ই আগস্ট বিদায় নেওয়ার পর আরেকটা দল আমাদের সামনে কি করতেছে তা আমাদের সকলের সামনে সুস্পষ্ট, কথা ঠিক কিনা? আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা আওয়ামী লীগের পথ অনুসরণ করেছেন আপনারা তওবা করেন, জুলুম ছেড়ে দেন, চাঁদাবাজি ছেড়ে দেন, টেন্ডারবাজি ছেড়ে দেন, সঠিক পথে ফিরে আসেন, অন্যথায় আপনাদের পরিণতি তা হবে যে পরিণত হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনাদের পরিণত তা হবে যে পরিণত হয়েছিল আওয়ামী লীগের। সংগ্রামী ও সাথী বন্ধুগণ, আমরা আর কোনো চাঁদাবাজি বাংলার জমিনে দেখতে চাই না, টেন্ডারবাজি দেখতে চাই না। আমরা আমাদের আর কোনো ভাইয়ের রক্ত এই বাংলার জমিনে দেখতে চাই না, কথা ঠিক কিনা? সুতরাং উদাত্ত আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
কাজ করে স্বৈরাচারী হাসিনা এই দেশ থেকে পলায়ন করেছে, সেই কাজ যেন অদূর ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল না করে। যদি করে তাহলে অবশ্যই হাসিনার মতোই তাদের পরিণতি হবে।
বাস্তবে রাজি হয় নাই দেখে ওই বাবাকে হত্যা করেছে। আমরা আরো কি দেখেছি? আমরা আরো দেখেছি চাঁদা না দেওয়ার কারণে ওই যুবদলের নেতৃবৃন্দ তার স্ত্রীকে, স্বামীকে বেঁধে তার স্ত্রীকে গণহারে ধর্ষণ করেছে। আমরা কি দেখেছি? চাঁদা না দেওয়ার কারণে উলঙ্গ করে আইএমএ জাহিলিয়া ফেরাউন আওয়ামী সরকারের থেকেও নির্লজ্জ এবং নিষ্ঠুর কাজ করেছে, পাথর মেরে হত্যা করেছে। আমরা আরো কি দেখেছি? চাঁদা না দেওয়ার কারণে বোনকে গণহারে ধর্ষণ করেছে। স্পষ্ট ভাষায় বলতে পারি, এই বিএনপিকে যদি আবার আপনারা ক্ষমতায় নিয়ে আসেন তাহলে বাংলাদেশের মানুষ আবারও আবারও খুন হবে, আবারও ধর্ষণ হবে, আবারও নিপীড়িত হবে। সুতরাং স্পষ্ট ভাষায় একটি কথা বলে দিয়ে চাই, লাখো আমাদের রক্তের বিনিময়ে অরিজিত লাল সবুজের মানচিত্র বাংলাদেশে বিএনপিকে বাংলাদেশের ক্ষমতায় বসতে দিব না, দিব না, দিব না। বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আমি তারাকান্দার ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। যদি বিএনপির কোন সহযোগী সংগঠনে যুবদল ছাত্র দলের নেতারা যদি আপনাদের কাছে চাঁদা তুলতে যায়, আপনাদের দোকানে একটা করে টাকা আর একটা করে জুতা রেডি রাখবেন। গরু চোরকে এবং জুতা চোরকে মানুষ বেঁধে যেভাবে গণতোলাই দেয়, ওই বিএনপিদেরকে ঠিক এভাবে গণতোলাই দেবে।
আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে ঠিক সেই অবস্থার জন্য তোমরা চিন্তা করো, তোমরা।
কোথায় পালাবে? আওয়ামী লীগ ভারত পালিয়েছে, তোমাদের বঙ্গোপসাগরেও তাই হবে না। বন্ধুরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার অঙ্গ সংগঠন যে সমস্ত দলগুলি আছে, আমরা কাফনের কাপড় পরিধান করে এই মাঠে নেমেছি, এদেশকে সন্ত্রাস মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, তোমরা ভেবে চিন্তা করে দেখো, তোমরা পালাবার জায়গা এই বাংলায় পাবে না। বেশি দিন আর বাকি নয়। তোমরা টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন আর রাহাজানি বন্ধ করো, নচেত তোমাদের এই বাংলার মানুষ তোমাদেরকে ঠাঁই দেবে না। বন্ধুরা আমার, চাঁদাবাজি, টেন্ডারবাজি দমন করার জন্য আমরা তৈরি আছি। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। এই বলে আমি আমার বক্তব্যকে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, তুমি আমাদের এই মিছিলকে কবুল করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলার জমিন থেকে আল্লাহ টেন্ডারবাজি, চাঁদাবাজি, আল্লাহ খুন খারাপি আল্লাহ দূর করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যে দল এই দেশে জুলুম নির্যাতন করতেছে আল্লাহ, এই দলটাকে আওয়ামী লীগের মতো নেস্ত নাবুদ করে দাও আল্লাহ, তুমি নেস্ত নাবুদ করে দাও। বাংলার মানুষ শান্তি চায় ইয়া আল্লাহ, তুমি বাংলার জমিনে শান্তি নাজিল করো ইয়া আল্লাহ। আল্লাহ, সমস্ত ইসলামী দলগুলি এক হওয়ার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জীবন দেওয়ান জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লেগেছে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে। লেগেছে রে, লেগেছে। চাঁদাবাজের দুই গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। চাঁদাবাজের দুই গালে। চাঁদা লাগলে চাঁদা নে। আমার ভাইকে ফিরিয়ে দে। আমার ভাইকে ফিরিয়ে দে। আওয়ামী লীগের জয় হবে। তোরা ভাবি জয় হবে। চাঁদা তুলে প্রয়োজনে। বাঘ যায় লন্ডনে। চাঁদা তুলে প্রয়োজনে। এই মুহূর্তে দরকার। এই মুহূর্তে দরকার। আমরা সবাই রাসূল সেনা। ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। নেতা নয়, নীতি চাই। যোগ্য নেতা পাইছি ভাই। লেগেছে রে লেগেছে। রক্তে আগুন লেগেছে। চাঁদাবাজের দুই গালে। চাঁদা লাগলে চাঁদা নে। আমার ভাইকে ফিরিয়ে দে। আওয়ামী লীগকে যেই পথে।
বিএনপির অনেক গুণ, 9 মাসে 150 গুণ, বিএনপির অনেক গুণ।